মিশরের একজন গভর্নর হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মিশরের গভর্নর। নীল নদের পানি হঠাৎ শুকাই গিয়েছে। সবাই আমর ইবনুল আসের কাছে এসে বলতেছে, ও আমর ইবনুল আস, আমাদের গভর্নর, আমাদের প্রধান উৎস হচ্ছে নীল নদের পানি দিয়ে আমরা সেচ করে আমরা বৃক্ষরোপণ করি। এই পানি যদি না থাকে আমাদের জীবিকা অর্জন করতে পারবো না, আমরা ফসল ফলাইতে পারবো না, না খেয়ে মারা যাব। এখন আপনি এই পানির জন্য আমাদেরকে একটা বিহিত করুন, একটা ব্যবস্থা করুন। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মদিনায়, মক্কা মদিনায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব চিঠি লিখলেন ওমর ইবনুল আসের কাছে নয়, নীল নদের কাছে চিঠি লিখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চিঠি পৌঁছে গিয়েছে। আমর ইবনুল আস চিঠি পাওয়ার পর পরই খুলে দেখতে পাইলেন তিনি যে পানির ব্যবস্থা না করিয়া নীল নদের কাছে চিঠি লিখেছে, ও নীল নদ, ভালো করে তুমি শোনো, আমি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আমি ওমর তোমার কাছে চিঠি লিখতেছি, ভালো করে শোনো। আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর গোলামি করার জন্য, কিন্তু মানুষের গোলামি করার জন্য তুমি নীল নদকে সৃষ্টি করা হয়েছে। মানুষের তুমি গোলামি করবে, তুমি তোমার পানি দিয়ে মানুষ শেষ করবে, বৃক্ষরোপণ করবে, তুমি শুকায় গিয়েছ। এইভাবে যখন চিঠিটা লিখলো, এইভাবে চিঠি লেখার পর পরই এই কথাগুলো যখন মিশরের মানুষগুলো শুনলো, হাসি ঠাট্টা ঠাট্টাগুলো তারা করতে লাগলো। আমরা চাইলাম পানি, এবং মনে হয় ওমর এমন চিঠি লিখলো নীল নদের কাছে, পানি ব্যবস্থা না করে ওমর মনে হয় পাগল হয়ে গিয়েছে, আর আমাদের গভর্নর মনে হয় পাগল হয়ে গিয়েছে। চিঠি দিয়ে কি নীল নদের পানি আসা সম্ভব? আপনারা কি বলেন, সম্ভব? কি বলেন, সম্ভব কিনা? ওমর কার খাতা মানে? জোরে বলেন কার মানে? তাহলে নীল নদ আল্লাহর কথা মানে, যারা আল্লাহর কথা মানে তাদের কথা জীব জন্তু এই পৃথিবীর সকল কিছুই তাদের কথা মানতে রাজি। কথা বলেন ঠিক কিনা? আমর ইবনুল আস বলি, ও মিশরের মানুষেরা চিন্তিত হয় না, একটু দেখো না, যেহেতু ওমর এই চিঠিটা লিখেছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা পাওয়ার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের মধ্যখানের দিকে যখন চলে গেলেন, ধুধু মরুভূমি হয়ে গিয়েছে, এক ফোঁটাও পানি নাই। মিশরের মানুষেরা তারা বলতেছে, আমরা ওমর ইবনে আমর ইবনুল আসকে চারিদিক থেকে ঘেরাও করব, আপনি গভর্নর হয়ে কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ আপনি নীল নদে পানি আনতে পারবেন না। আমর ইবনুল আস বলেন, দেখি না গভর্নর হিসেবে আমি চিঠিটা নিয়ে যাই। মাঝখান বরাবর আসার পরে নীল নদকে ডেকে বলে, এই নীল নদ, এইটা হচ্ছে অর্ধ পৃথিবীর শাসনকর্তার চিঠি। আল্লাহু আকবার বলেন।
ওমর বলে, ওমর বলতেছে তোমাকে নির্দেশ দিয়েছে, এই নীল নদ, আমরা মানুষেরা জিন ইনসানরা আল্লাহর গোলামি করি, তুমি পানি, তুমি হচ্ছে প্রকৃতি, তুমি মানুষের গোলামি করবা। ওমর চিঠি লিখেছে, তুমি যদি পানির ব্যবস্থা না হয়ে যাও তাহলে তুমি নীল নদকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝাই দেবে, মাটি ভরাট করে দেবে, তোমার নিঃস্ব চিহ্ন পৃথিবীর মানচিত্র থেকে ওমর মুছে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চিঠিটা রাখার পর পরই আমর ইবনুল আস সামনে দৌড় মারে, দৌড় মারতে দেরি, আমর ইবনুল আস বলে আমি দৌড় মারতে দেরি, আমার পিছন পিছন নীল নদের পানিও ছুটতে দেরি হয় নাই। এমন সাহাবী ছিলেন। ওমরকে আল্লাহ কেমন ভালোবাসছেন, কারণ ওমর ছিল ন্যায় বিচারক, ইমামুন আদিল। ওমর ছিল ইনসাফ ভিত্তিক, তিনি আল্লাহ ছাড়া আর কাউকে পরোয়া করতেন না। কথা বলেন ঠিক কিনা?